আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো দেখো যশোর বোর্ড তোমাদের জীববিজ্ঞান সেট নাম্বার ঘয়ের সমাধান দেখো একের উত্তর দেখো একের উত্তর হবে হচ্ছে তোমার তিন দুইয়ের উত্তর হবে এক তিনের উত্তর হবে এক চারের উত্তর হবে চার পাঁচের উত্তর হবে চার তারপর দেখো ছয়ের উত্তর হবে দুই সাতের উত্তর হবে এক আটের উত্তর হবে তিন নয়ের উত্তর হবে তিন দশের উত্তর হবে চার এবং লাস্টে দেখো এগারো এগারো উত্তর হবে দুই চরণ এক্সপ্রেজে চলে যাই তারপর দেখো বারো নাম্বার আমি একটু জুম করে দিচ্ছি দেখো বারো নম্বর বারোর উত্তর হবে তিন তেরোর উত্তর হবে চার চোদ্দোর উত্তর হবে তোমার দুই পনেরো হবে চার ষোলো দেখো ষোলোর হবে দুই সতেরোর হবে এক আঠারোর হবে তিন তারপরে দেখো উনিশ উনিশের হবে তিন বিশের হবে এক একুশের হবে চার তারপরে দেখো বাইশ নাম্বার বাইশের উত্তর হবে এক তেইশের হবে এক চব্বিশের হবে তিন এবং লাস্টে আমাদের পঁচিশ নাম্বার পঁচিশের উত্তর হবে দুই আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে আর হ্যাঁ আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে তোমাদের কার কয়টা হলো ধন্যবাদ